বর্তমান বিশ্বে মুসলমানরা দুটি বিষয়ে প্রতিনিয়ত প্রতারিত এবং ধোকার শিকার হচ্ছে। এক, শিয়া দ্বারা, আর দুই, এরদোয়ান দ্বারা। মিডিয়ার সামনে যেসব বক্তব্য প্রকাশ করা হয় এগুলো শুধুমাত্রই আইওয়াশ, তাছাড়া আর কিছুই না। তুরস্ক কিন্তু ন্যাটোর অন্তর্ভুক্ত একটি দেশ, সেটা জানেন কি? তুরস্ক কিন্তু আমেরিকার সাথে সম্পৃক্ত। তুরস্ক ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করবে না, এমনকি একটি বালুকণাও সে ইসরায়েলের বিপক্ষে ছুড়বে না, কারণ আমেরিকা তুরস্ক একই সূত্রে গাঁথা। ইসরায়েল মধ্যপ্রাচ্যের মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি মূল প্রধান ন্যাটো জোটের মধ্যে তুরস্ক অন্যতম। আজ পর্যন্ত যত বক্তব্য মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হয়েছে, কোনো পদক্ষেপ কি গ্রহণ করেছে? করে নাই, বরং সে জোর গলা চাপাবাজি করে আর তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক মজবুত করে। এটাই হলো তুরস্ক।